আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আলোচনা করব কারক ও বিভক্তির মধ্যে যে একটা বিভক্ত অংশ আছে সেটা নিয়ে। তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে বিভক্তি কি, বিভক্তি কাকে বলে? দেখো, বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সম্পর্ক স্থাপনের জন্য যে বর্ণ যুক্ত হয় সেটাকেই কিন্তু বিভক্তি বলে। দেখো, আমি বোঝানোর স্বার্থে তোমাদের লিখতে পারি যে বাড়িতে, বাড়িতে লিখলাম। এখন বন্ধুরা তোমাদের বলতে হবে যে এই বাড়িতে মধ্যে মূল শব্দ কোনটা। তাহলে দেখো এই যে বাড়ি, এটা হচ্ছে আমাদের একটা মূল শব্দ। তারপর এই যে দেখো এই যে একটা তে যুক্ত হয়েছে, একটা বাড়তি অংশ, সেটাই হচ্ছে কিন্তু আমাদের বিভক্তি। তাহলে দেখো বিভক্তিগুলো কি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তাহলে দেখো এই সাতটা বিভক্তি কিন্তু তোমার ভালোভাবে মুখস্থ থাকতে হবে, না হলে কিন্তু তুমি কারক একেবারে পারবা না। তাহলে দেখো প্রথমা বিভক্তিতে দেওয়া আছে শূন্য এ অ তে এতে। তাহলে দেখো আমি যদি এখানে লিখি ডাক্তার ডাকো। এখন তোমাদের কাছে প্রশ্ন, এই যে ডাক্তার এখানে কোন বিভক্তি রয়েছে? তোমরা এই যে র দেখে বলতে পারো যে এটা তো ষষ্ঠী বিভক্তি। বন্ধুরা এটা একেবারে ষষ্ঠী বিভক্তি না। দেখো এই যে ডাক্তার, এটা কিন্তু হচ্ছে একটা মূল শব্দ, এর সাথে কিন্তু কোনো বিভক্তি যুক্ত হয় নাই। তাহলে কি কোনো বিভক্তি যদি যুক্ত না হয় সেটাকে আমরা বলতে পারি শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি, এই যে এটা। তারপর দেখো দ্বিতীয় বিভক্তিতে আছে কেরে। এখন যদি আমি বলি বশিরকে যেতে হবে, দেখো বশির কে যেতে হবে। এখানে দেখো বন্ধুরা এই যে বশির কে, এটা কিন্তু আমাদের বিভক্তি, দ্বিতীয় বিভক্তি। তারপরে দেখো তৃতীয় বিভক্তিতে আছে দ্বারা দিয়ে কর্তৃক। এখন যদি আমি বলি তোমার দ্বারা এই কাজটা হবে না, দেখো তোমার দ্বারা এ কাজ হবে না। এখানে দেখো এই যে দ্বারা আছে এটা কিন্তু বিভক্তি, কোন বিভক্তি? এই যে তৃতীয়া বিভক্তি। তারপর দেখো চতুর্থী বিভক্তি দেওয়া আছে কে রে। এখন আমি যদি বলি ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দাও। এখানে যে একটা কি আছে এটা কিন্তু হচ্ছে এই বিভক্তি, সেটা কোন বিভক্তি? এই চতুর্থী বিভক্তি। এখন বন্ধুরা তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এই দ্বিতীয় বিভক্তি আর চতুর্থী বিভক্তি তো একই রকম, এটা আমরা কিভাবে আলাদা করতে পারি? তাহলে দেখো বন্ধুরা, যদি তোমরা সম্প্রদান কারককে কে রে বিভক্তি দেখতে পাও তাহলে সেটাই শুধু হবে কি চতুর্থী বিভক্তি। এছাড়া যদি তুমি অন্য কোনো কারকে যদি দেখতে পাও যে কে রে আছে, সেটা হবে কিন্তু এই দ্বিতীয় বিভক্তি। তারপরে দেখো পঞ্চমীতে দেওয়া আছে হইতে, থেকে, চেয়ে, হতে। এখন যদি আমি বলি ঘর থেকে বের হও, ঘর থেকে বের হও, এখানে দেখো এই যে থেকে আছে, এটা একটা বিভক্তি, সেটা কোন বিভক্তি? এই পঞ্চমী বিভক্তি। তারপরে দেখো ষষ্ঠী বিভক্তিতে দেওয়া আছে কি রয়ের। এখন দেখো আমি যদি বলি আমার যাওয়া হয়নি, যাওয়া হয়নি, এখানে দেখো এই যে র আছে, এটা হচ্ছে আমাদের বিভক্তি, সেটা কোন বিভক্তি? এই যে ষষ্ঠী বিভক্তি। তারপরে দেখো সপ্তম বিভক্তিতে দেওয়া আছে এ অতে এতে। এখন যদি আমি বলি গরুতে দুধ দেয়, গরুতে দুধ দেয়, এখানে দেখো এই যে তে আছে, এটা হচ্ছে আমাদের বিভক্তি, সেটা কোন বিভক্তি? এই যে এই সপ্তমী বিভক্তি। তাহলে দেখো বন্ধুরা আমাদের কিন্তু প্রথমা বিভক্তি এবং সপ্তমী বিভক্তি কিন্তু একই রকম, তোমরা এটাকে প্রথমা বিভক্তিও বলতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।